নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলে সকলকে সাদর আমন্ত্রণ। আজ আপনাদের জানাতে চলেছি জন্মাষ্টমীর দিনে কোন কোন খাবারগুলি আপনারা মুখে তুলবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাই দেরি না করে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কোটি কোটি একাদশীর পূর্ণফল লাভ করা যায় এই জন্মাষ্টমীর উপবাস পালন করলে। আজকের পর্বে জেনে নেব জন্মাষ্টমীর দিন কি কি খাবার খাবেন এবং কি কি খাবার খাবেন না। জন্মাষ্টমীর দিন সারা রাত উপোস রেখে শ্রীকৃষ্ণের পূজা করা হয়। শাস্ত্র মতে জন্মাষ্টমী অত্যন্ত শুভ ফল দেয়। জন্মাষ্টমীর উপবাস করলে 20 কোটি একাদশীর সমান পূর্ণ ফল পাওয়া যায়। পাশাপাশি অকাল মৃত্যুর ভয় থেকেও মুক্তি পাওয়া যায়। এই উপবাসের ফলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। এই সময় মথুরা, বৃন্দাবন, দ্বারকা, ইস্কন মন্দির কৃষ্ণময় হয়ে ওঠে। শুধু ভারতেই নয়, বিদেশেও সাড়ম্বরে পালিত হয় জন্মাষ্টমীর সকাল থেকে উপোস করে লাড্ডু গোপালের পূজা করা হয়। তবে উপোসের সময় ফলাহার করা যেতে পারে। জন্মাষ্টমীর দিন কিভাবে উপোস রাখবেন? হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণ জন্মাষ্টমীর উপবাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। জন্মাষ্টমীর উপবাসে ফলাহার করা যায়, বাড়িতে কোনো আমিষ রান্না করা যাবে না। রাতে শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবেন, তা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। কি খাবার খাবেন এবং কি খাবার খাবেন না? টাটকা ফল বা ড্রাই ফ্রুটস খেতে পারেন। উপবাসে ফল খাওয়ার পিছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। নানা পুষ্টিকর উপাদান সমৃদ্ধ ফল উপবাসের দিনগুলিতে শক্তি যোগাতে সাহায্য করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল হতে দেয় না। উপবাসের সময় আপেল, কলা, আঙুর, খেজুরও খেতে পারেন। এমনকি দুধ ও দই ছাড়াও জন্মাষ্টমীর পূজা সম্পূর্ণ হয় না। উপোসের সময় দুধ এবং আম দিয়ে মিল্ক শেক বানিয়ে খেতে পারেন। আবার দইয়ের সঙ্গে ফল মিশিয়ে খেতে পারেন। এই খাবারগুলি অনেকক্ষণ পর্যন্ত পেট ভার রাখে। উপোস করলেও অনেকে খাবার খেয়ে উপবাস পালন করেন। তারা এই সময় সাবুদানা, আটার রুটি বা লুচি, সাধারণত লবণের পরিবর্তে সন্দক লবণও ব্যবহার করবেন। জন্মাষ্টমীর দিনে সন্ধ্যাবেলায় সাবুদানার খিচুড়ি তৈরি করে খেতে পারেন। কী খাবার খাবেন না? পেঁয়াজ রসুন জন্মাষ্টমীর দিনে খাবেন না। সেই সময় সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। যে বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে সেখানে পেঁয়াজ রসুন দেয়া রান্না করা উচিত নয়। পাশাপাশি মাছ মাংস খাওয়া স্বাস্থ্য বিরুদ্ধ।
অনেক সময় উপবাসের খাবারে প্রচুর পরিমাণে তেল ও ঘি ব্যবহার করা হয়ে থাকে। উপবাসের সময় অতিরিক্ত তৈলাক্ত খাবার থেকে বিরত থাকুন। উপবাস থাকলেও অনেকে চা পান করেন, তবে উপবাসের সময় চা, কফি, ধূমপান থেকে বিরত থাকুন। এই খাবারগুলি অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে তোলে, তাই ফলমূল, রুটি, লুচি খেয়ে উপবাস রাখা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শুভকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।